একটা দরবারি প্রোগ্রাম করি, তাদের কাছে বিনীতভাবে ক্ষমা চাচ্ছি।
সত্যের সন্ধানে S B news twenty four T V.
Jamaat নেতাকে নিয়ে গান গেয়ে তোপের মুখে সৈয়দ এরফান কাওয়াল। বোয়ালখালীর দরবারে সুন্নি জনতার ক্ষোভ, সোশ্যাল মিডিয়ায় তোলপাড়। অবশেষে ভিডিও বার্তায় ভুলের স্বীকারোক্তি ও ক্ষমা প্রার্থনা। স্বাগতম এসবি নিউজ টোয়েন্টি ফোর টিভিতে, সাথে আছি আমি নাজমা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আমি একজন অতি নগণ্য ক্ষুদে শিল্পী।
চট্টগ্রামের বোয়ালখালীতে একটি দরবারে কাওয়ালি পরিবেশন করতে গিয়ে চরম বিতর্কের মুখে পড়েছেন জনপ্রিয় কাওয়াল সৈয়দ এরফান।
উপস্থিত আমি তাড়াহুড়ার মধ্যে গান গাওয়া অবস্থায় তৎক্ষণাৎ বুটের গানটি করি। আমার এই অনিচ্ছাকৃত ভুলের জন্য এই দেশের সমস্ত দরবারি আশেক ভক্তদের কাছে এবং আপনাদের কাছে আমি ক্ষমা প্রার্থী।
সুন্নি আকিদার এক আধ্যাত্মিক অনুষ্ঠানে জামায়াত নেতাকে নিয়ে নির্বাচনী গান গাওয়ায় সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে তোলপাড়। এই ঘটনায় তীব্র নিন্দার ঝড় তুলেছেন সুন্নি আলেম ও পীর মাশায়েখরা। পরিস্থিতি সামাল দিতে অবশেষে ক্ষমা চেয়েছেন এই শিল্পী।
আপনারা সবাই আমাকে মন থেকে ক্ষমা করে দেবেন, এটা আমার ইচ্ছাকৃত না, অনিচ্ছাকৃত একটা ভুল।
চট্টগ্রামের বোয়ালখালীর একটি আধ্যাত্মিক দরবারে মাহফিল চলাকালীন ঘটে এই বিপত্তি। ভক্ত ও মুরিদদের সামনে কাওয়ালি পরিবেশন করছিলেন সৈয়দ এরফান, কিন্তু গানের এক পর্যায়ে আধ্যাত্মিক আবহ ছেড়ে তিনি শুরু করেন রাজনৈতিক বন্দনা। উপস্থিত সুন্নি আকিদার সমর্থকদের অবাক করে দিয়ে তিনি জামায়াত নেতা ডাক্তার আবু নাসেরের পক্ষে নির্বাচনী গান গেয়ে শোনান।
আবারও আপনাদের কাছে বিনীতভাবে ক্ষমা চাচ্ছি, আপনারা আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
দরবারের মতো পবিত্র স্থানে ভিন্ন রাজনৈতিক মতাদর্শের নেতার বন্দনা করায় তাৎক্ষণিকভাবেই অসন্তোষ ছড়িয়ে পড়ে উপস্থিত শ্রোতাদের মাঝে। মুহূর্তেই সেই গানের ভিডিও ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে। ভাইরাল হওয়া সেই ভিডিও দেখে তীব্র প্রতিক্রিয়া জানিয়েছেন সুন্নি আকিদার আলেম, দরবেশ ও ফকিররা। নেটিজেনরা বলছেন, সুন্নি মতাদর্শের দরবারে জামায়াত নেতার গুণগান গাওয়া নীতিগতভাবে সাংঘর্ষিক। অনেকেই সৈয়দ এরফান কাওয়ালের এই কাজকে সুন্নি আকিদার সাথে বিশ্বাসঘাতকতা বলে আখ্যায়িত করে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছেন।
ফেসবুক জুড়ে এখন শুধুই এরফান কাওয়ালের সমালোচনার ঝড়। এদিকে বিতর্কের মুখে পড়ে নিজের অবস্থান পরিষ্কার করেছেন সৈয়দ এরফান কাওয়াল। এসবি নিউজ টোয়েন্টি ফোর টিভির কাছে পাঠানো এক বিশেষ ভিডিও বার্তায় তিনি ঘটনার জন্য নিঃশর্ত ক্ষমা প্রার্থনা করেছেন। এরফান কাওয়াল বলেন, আসলে বিষয়টি আমার নিজের অজান্তেই হয়ে গেছে। আবেগের বশবর্তী হয়ে আমি ভুল করে ফেলেছি। এটি আমার বড় ভুল ছিল। আমি সবার কাছে ক্ষমা প্রার্থী। ভুলের স্বীকারোক্তির পর সুন্নি জনতার ক্ষোভ প্রশমিত হবে কিনা, নাকি এই বিতর্ক তার কেরিয়ারে বড় কোনো প্রভাব ফেলবে, সেটাই এখন দেখার বিষয়। Desk report, S B News twenty four T V, Boalkhali, Chattogram.